জয় মা শারদে, জয় মা শারদে, জয় মা শারদে, শুভদে বরদে। জয় মা শারদে, জয় মা শারদে, জয় মা শারদে, শুভদে বরদে। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে আজ আমরা শ্রীমৎ স্বামী বাসুদেবানন্দের মাতৃস্মৃতিসুধা থেকে পাঠ করছি। এই মাতৃস্মৃতিসুধা আমাদের অন্তত 3টি ক্লাসে সমাপ্ত হবে আশা করি। আজকে তার প্রথম পর্বটি আলোচনা করা যাক। তিনি তার মাতৃস্মৃতিসুধায় বলেছেন যে 1912 খ্রিস্টাব্দের এপ্রিল মে মাস নাগাদ একবার তিনি মঠে এসেছিলেন। গঙ্গারাম মহারাজের সঙ্গে তার দেখা হয়, তার সঙ্গে আলাপ হয় কটকে 1908 খ্রিস্টাব্দে। তিনি বললেন যে উদ্বোধনে যাচ্ছি, তুমি যাবে? তা স্বামী বাসুদেবানন্দ তা দ্বিরুক্তি না করে তার সঙ্গে চললেন। একজন মহারাজ, তাকে সবাই বুড়ো বাবা বলতেন, তিনি শ্রী রামকৃষ্ণের লীলাপার্শ্বদের মধ্যে সর্বজ্যেষ্ঠ স্বামী সচ্চিদানন্দ, এবং ঠাকুর তাকে মুরব্বি মুরব্বি বলতেন, ঠাকুরের থেকেও তিনি বয়োজ্যেষ্ঠ ছিলেন। তা তিনি তাকে দেখে বললেন যে গঙ্গারাম চেলা বাগিয়েছে ভালো, তবে আরেক দিন এসে বাবা তুমি মঠে প্রসাদ পেও। তা তিনি বললেন যে আজ্ঞে, এবং তাকে প্রণাম করে তিনি রওনা দিলেন। তো উদ্বোধনে এসে মায়ের দর্শন তিনি পেয়েছিলেন এবং মাকে তার সেই প্রথম দর্শন, মাকে তিনি যেভাবে দর্শন করেছিলেন তার বর্ণনা দিচ্ছেন যে তিনি বলছেন যে মাকে দেখলাম সর্বাঙ্গে সাদা চাদর জড়ানো। তিনি প্রণাম করলেন, মায়ের চরণ স্পর্শ করতে পারবেন, তার পায়ের ধুলো নিতে পারবেন, এটা ছিল তার কাছে স্বপ্নের অতীত। তাই গঙ্গারাম মহারাজকে দিয়ে মা নিচে প্রসাদ পাঠিয়ে দিয়েছিলেন। তারপর তিনি বাড়ি ফিরবেন বলে রাস্তায় বেরিয়ে এলেন। গঙ্গারাম মহারাজ ও কপিল মহারাজের সঙ্গে সঙ্গে এলেন। উভয় বললেন যে বাবা তোমার মহা সৌভাগ্য। গঙ্গারাম মহারাজ সেদিন সেখানেই রইলেন, দুপুরে প্রসাদ পাবেন, মানে মায়ের কাছেই তিনি দুপুরে প্রসাদ পাবেন।
তারপর অবশ্য শ্রী শ্রী মাতা ঠাকুরানী উদ্বোধনে আছে জানলেই তিনি মাকে সেখানে দর্শন করতে যেতেন। মঠেও বলরাম মন্দিরে যাতায়াত করতে করতে সেই স্বামী সচ্চিদানন্দ বা বুড়ো বাবার সঙ্গে তার খুব আলাপ হলো। তিনি তাকে সাধু হবার জন্য খুব উৎসাহিত করতেন যে তুমি মঠে যোগদান করো, সাধু হও, তোমার আধার খুব ভালো। তো অন্তরঙ্গ অনুভূতির কথা তিনি কাউকে বলতে চাইতেন না, কারণ তার কোনো যুক্তিযুক্ত ব্যাখ্যা তিনি পেতেন না। ছেলেবেলা থেকে মাথা খারাপ কি কি কিছুই বুঝতে পারতাম না। তিনি বলেছেন যে সকলে বলতেন এই যে ঠাকুর দেবতা নিয়ে এসব মাতামাতি করাটা এই বয়সে ঠিক মাথা খারাপ না হলে কেউ করে না। তখনকার প্রাচীনপন্থী মানুষদের হয়তো সেটাই ধারণা ছিল। কিন্তু তিনি অন্ধকার ঘরে গেলেই জ্যোতির্ময় রাধাকৃষ্ণ মূর্তি দর্শন করতেন। তিনি একদিন যে স্বপ্নে দেখছেন তার বর্ণনা তিনি করেছেন যে মহা জ্যোতির্ময় ওঙ্কার আকাশ ছেয়ে, আবার ঠিক সত্যিকারের ষাঁড়ে চড়া হরগৌরী দিন কতক চোখ বুজলেই তিনি দেখতে পেতেন। তখন মির্জাপুর স্ট্রিটে, বর্তমানে সূর্যসেন স্ট্রিটে, রিপন স্কুলে, বর্তমান সুরেন্দ্রনাথ কলেজিয়েট স্কুলে তিনি অষ্টম শ্রেণীতে পড়তেন। মঠে যোগ দেবার আগেই একদিন তিনি স্বপ্নে দেখলেন, অদ্ভুত স্বপ্ন, যে মঠে উৎসব হচ্ছে, একজন একটা সোনার পাতে সিন্দুর মাখানো লাল পতাকা হাতে করে এসে বললেন, এই তোর ইষ্ট মন্ত্র। তিনি দেখলেন যে মন্ত্রটা সেই পতাকার মধ্যে লেখা রয়েছে। আর দিন কতক তিনি তাই জপ করতে শুরু করলেন। যেটা দেখেছিলেন সেটা কিন্তু তিনি আর ভুললেন না, তিনি সেইটাই জপ করতেন। আর তার এতটা বিশ্বাস হলো, সেই মন্ত্র তিনি জপ করতেই শুরু করলেন, সেটা আর ছাড়লেন না। আর কিছুদিন বাদে মঠে এসে তিনি বাবুরাম মহারাজকে আবার দীক্ষার কথা বললেন। এই বাবুরাম মহারাজ হচ্ছেন ঈশ্বরকুটি এবং ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদ স্বামী প্রেমানন্দ। তিনি কৃষ্ণলাল মহারাজের সঙ্গে উদ্বোধনে শ্রী শ্রী মার কাছে পাঠিয়ে দিলেন এবং বলে পাঠালেন, খুব শুদ্ধ আধার, মা যদি কৃপা করে তাকে দীক্ষাদান করেন। এখন মা রাজি হলেন। দীক্ষার দিনের বর্ণনা তিনি করেছেন যে তিনি স্নান টান করে মঠে মায়ের কাছে গেছেন, গিয়ে দেখলেন মা পুজো সেরে বসে আছেন এবং তার বাঁ পাশে একটা আসন পাতা আছে তার জন্য। তো মা তাকে ইশারায় বললেন, তুমি এখানে বসো, এবং মা আচমন করে ধ্যানস্থ হলেন, অতি গম্ভীর।
এবং তাকে বললেন, বাবা, তোমার দীক্ষা তো ঠাকুর আগেই দিয়েছেন। তিনি বললেন, হ্যাঁ মা, কিন্তু আমার ওই স্বপ্নে পাওয়া দীক্ষা মন্ত্রের উপর ঠিক বিশ্বাস হচ্ছে না, আপনি আবার আমাকে বলে দিন। তিনি হেসে বললেন, এই তোমার মন্ত্র, এবার জপ করো। বলে সেই স্বপ্নপ্রাপ্ত পূর্ব মন্ত্রই কিন্তু উচ্চারণ করলেন, যেটা তিনি স্বপ্নে দেখেছিলেন, যেটা তিনি কাউকে কোনোদিন বলেননি, কারণ এই স্বপ্নে পাওয়া মন্ত্র কাউকে বলতে নেই। কিন্তু তিনি অবাক হয়ে গেলেন, শ্রীশ্রীমা তিনি কি করে তার ওই স্বপ্নে পাওয়া মন্ত্রটাই তাকে বললেন যে এইটাই তোমার দীক্ষা মন্ত্র। এবং তিনি তাকে করগোনা দেখিয়ে দিলেন যে এইভাবে তুমি জপ করবেন। জপের সময় তিনি মা বললেন যে জপ করতে করতে দেখছি যে তোমার আঙুলটা ফাঁক হয়ে যাচ্ছে, ফাঁক করবে না। এই ফাঁক করলে কি হয়, জপের ফলটা ওই তোমার আঙুলের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে। তারপর বললেন, আমি বলাও যা, আর স্বপ্নে ঠাকুর যা বললেন সেটাও তাই, একই। তার দীক্ষা হয়ে গেল। তিনি মাকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। মা বললেন, তোমার ইষ্ট লাভ হবে। এবং হঠাৎ মা তার ভ্রুদ্বয়ের মধ্যখানে তার একটি আঙ্গুল দিয়ে কি যেন বিড়বিড় করে বলতে লাগলেন এবং তিনি বুঝতে পারলেন তার শরীরের মধ্যে বিদ্যুৎ খেলে যাচ্ছে। অর্থাৎ মায়ের ওই বুড়ো আঙ্গুল দিয়ে তিনি যে স্পর্শ করেছেন তার ভ্রুদ্বয়, সেখান দিয়ে যেন একটি শক্তি সঞ্চারিত হচ্ছে। মা বললেন, ঠাকুরের কৃপায় তোমার জ্ঞান চক্ষু ফুটবে। ঠাকুর তোমার এই তৃতীয় চক্ষু খুলে দিলেন, অজ্ঞান অন্ধকার দূর হবে, দেখবে কত কি অনুভূতি হবে। খুব ধৈর্য ধরে থাকো আর একনিষ্ঠভাবে জপ ধ্যান করো বাবা, জপ ধ্যান করো। তিনি অভিভূত হয়ে গেলেন। 1915 খ্রিস্টাব্দে জগদ্ধাত্রী পুজোর সময় তিনি শ্রীশ্রীমাকে দর্শন করবার জন্য জয়রামবাটি গিয়েছিলেন। মা সেই সময় জগদ্ধাত্রী পুজো করতে জয়রামবাটিতে গিয়েছিলেন। এই সময় বাঁকুড়ায় দুর্ভিক্ষের সেবা কার্য চলছে।
তা তারা সেখানে একসঙ্গে জয়রামবাটি গিয়েছিলেন। তাদের নামগুলো উল্লেখ করেছে যে ভবানী ধীরেন, শৈলানন্দ স্বামী, গিরিজানন্দ স্বামী, বিভূতি ঘোষ এবং রাসবিহারী মহারাজ। এই দুর্ভিক্ষের সময় মায়ের মন্ত্রশিষ্য বৈকুণ্ঠনাথ সান্যাল, পরবর্তীকালে স্বামী মহেশ্বরানন্দ হঠাৎ একদিন মার কাছে গিয়ে সংঘে যোগদান করলেন। তিনি সবকিছু ছেড়ে সন্ন্যাসী হবার জন্য মঠে যোগদান করলেন। তা 1914 খ্রিস্টাব্দে আত্মারামের কৌটায় কালী পুজো ও জগদ্ধাত্রী পুজো হয়। এই আত্মারামের কৌটো সম্বন্ধে একটু বলা দরকার যে ঠাকুরের কুতাস্থি একটি কৌটায় রাখা আছে এবং তাকে আত্মারামের কৌটো বলা হয়। এবং বর্তমানে বেলুড় মঠে ঠাকুরের যে বিগ্রহ আমরা দর্শন করি, সেই বিগ্রহের পিছন দিকে একটি প্রকোষ্ঠে এই আত্মারামের কৌটোটি আছে। এবং স্নানযাত্রার দিন, ঠাকুরের আবির্ভাব তিথিতে এবং মহাষ্টমীর দিন, বছরে এই তিনবার এই আত্মারামের কৌটোকে সকালে বের করা হয় এবং মহাস্নান করানো হয়। স্বামীজি এই আত্মারামের কৌটো প্রতিষ্ঠা করে গেছেন। তা আত্মারামের কৌটোয় সেই মহাপুজোগুলো সংগঠিত হয়েছে, তিনি সেটা দর্শন করেছেন এবং মা বলেছিলেন এই আত্মারামের কৌটোতেই ঠাকুর বিরাজ করছেন। মা একদিন তাকে বললেন যে বাবা, তুমি হয়তো ভাবছো যে এই আত্মারামের কৌটোতে ঠাকুর কিভাবে বিরাজ করবেন, ঠাকুর তো সমস্ত জগৎব্যাপী আছে, বিশ্বাসই তোমাকে সেই জায়গায় পৌঁছে দেবে। এবং তোমরা যে পূজা আর্চা করো, সেই পূজা আর্চা করে সব কিছুই এই আত্মারামকে সমর্পণ করতে হবে। এবং তিনি তাকে বললেন যে বাবা, তুমি তো বেদান্ত পড়েছ। তিনি বললেন, হ্যাঁ মা, আমি তো বেদান্ত পড়েছি। তা তিনি বললেন, বেদান্ত সেটা তো ঠাকুরেরই, ঠাকুরেরই সে শক্তির কথা বলা হচ্ছে, সে পরম ব্রহ্ম, নিরাকার পরম ব্রহ্মের কথাই বলা হচ্ছে, সে একই শক্তি সমস্ত জগৎ ব্যপ্ত করে রয়েছে।
তো মা তার একটা উপলব্ধির কথা বললেন যে ঠাকুরের যখন গলরোগ হয়েছে বা ক্যান্সার যখন রোগাক্রান্ত ঠাকুর এবং উদ্যানবাটিতে আছেন, তখন তিনি দেখছেন যে স্বপ্নে দেখছেন যে মা কালী ঘাড় বেঁকিয়ে রয়েছেন। তা তিনি জিজ্ঞাসা করলেন, মাগো তুমি ঘাড়টা বেঁকিয়ে রয়েছো কেন? তখন তিনি বললেন, ঠাকুরকে দেখিয়ে বলেছেন যে ওইটির জন্য যে ওর যা হয়েছে আমিও আমার শরীরে তাই গ্রহণ করেছি। অদ্ভুত জিনিস। তা তিনি আর একটা ঘটনা উল্লেখ করেছেন, আজকে এইটুকুনি পাঠ করেই বিশ্রাম নেব, যে বাঁকুড়ায় দুর্ভিক্ষের সময় কিছুতেই আর বৃষ্টি হচ্ছে না। তা বাঁকুড়ায় কালো বিভূতি ঘোষ মারফত মাকে বলে পাঠানো হলো। প্রায় 2 বছর, যে 1915 এবং 1916 বৃষ্টি নেই, সমস্ত দেশ জ্বলে গেল, ভালো ভালো কুয়োর জল সব ফুরিয়ে আসছে, বাঁধগুলোর জলও হু হু করে কমতে আরম্ভ হয়েছে, রাস্তার দুধারে গাছগুলোর পাতা নেই, এখন একটু ব্যবস্থা করুন মা। মার কাছে আর্জি জানা হলো। মা শুনে গম্ভীর হয়ে বলেন, তাই তো, ঠাকুর একই করলেন। তারপর কিছুক্ষণ মৌন থেকে বললেন, ওদের পদ্মফুল দিয়ে ঠাকুরের পুজো করতে বলো, বৃষ্টি হবে ক্ষণ। মা দৈববাণী করলেন। তারপর হেসে বললেন, মা সিংহবাহিনীর কৃপায় এ দেশটুকুতে কিন্তু অনাবৃষ্টি নেই। বাস্তবিকই সেই মরুভূমির মধ্যে জয়রামবাটি কামারপুকুর যেন একটি মরুদ্যান, সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু বাঁকুড়ার আর কোথাও কিন্তু বৃষ্টি নেই। চারপাশে কেবল সবুজ, কুয়ো জলে ভর্তি, পুকুরগুলো টলমল করছে, আমোদরেও জল সর্বদাই হবে না কেন? স্বয়ং জগজ্জননী মহালক্ষ্মী, জগদ্ধাত্রী মহাশক্তি যে জয়রামবাটি গ্রামে বিরাজ করছেন। সুতরাং বাঁকুড়ার সেই পবিত্র স্থানটি তো সেখানে সেইভাবেই থাকবে। সবই মায়ের বিভূতি। আমরা পরবর্তী ক্লাসে এর পরের অধ্যায়টা আলোচনা করব। আজ এই পর্যন্ত। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্য প্রণমামি মুহুর্মুহু।